হ্যালো, হ্যাঁ সৌ ভাই, হ্যাঁ কি কন? আরে কি কন, কই আছেন? কোনো কথাই তো বুঝি না মিয়া, কই কিছু তো বুঝি না, কি কন না কন। এই রে মোবাইলটা আবার নষ্ট হয়ে গেল। মোবাইলটা ঠিক করলাম 2 দিন আগে, সার্ভিসিং করলাম, ওয়াশ করলাম, হে এমনই হয়ে গেল গা। আজ এটা আমি নিজের হাতে ওয়াশ করবো, আজ দেখি এটা কি হয়। আজ এটারে ওয়াশ করে একে ধুয়ালাম, তো আইন দেন আপনারা। তো হুলফাটা লাগবো, হ্যাঁ বই এটার আগে পানি মানি দিয়া ওয়াশ মাস মোছা টোছা দিয়া লই, এটা মোছা টোছা দিয়া বালা করে মোছা দিয়া লই। আবার হালকা একটু উলফাটা দিয়া লই। হুম, ফুল ফাড়া দিলাম, আবার এটা বালা করে।
有人。